আমি যখন ছোট ছিলাম অনেকেই আমার মাকে বলতো, মেয়েকে পড়াশোনার সাথে সাথে ঘরের কাজকর্মও শেখাও, রান্নাবাড়ি শেখাও, তবেই না সবকিছুতে পারদর্শী হবে। বিয়ে দিয়ে দিলে তখন কিন্তু খুব কথা শুনতে হবে এগুলো না শেখালে। আসল কথা কি জানো তো বন্ধুরা, মেয়েদেরকে কিচ্ছু হাতে ধরে শেখাতে হয় না, সব তারা জন্মগতভাবেই শিখে যায় আস্তে আস্তে। মাকে কাজ করতে দেখে দেখেই অনেক কিছু শিখে গেছি, ঠাকুমাকে দেখেও অনেক কিছু শিখেছি। আর সেই জন্য শ্বশুরবাড়িতে আসার পর থেকে রান্নাবাড়ি সব ঘর সংসার সবকিছু সামলাতে কোনো অসুবিধে হয় না। শাশুড়ি সবসময় বলে, মনে হয় যেন তুই সবকিছু শিখেই এসেছিস। তা চলো শুরু করি আরেকটি নতুন ব্লগ তোমাদের সকলকে সাথে নিয়ে। আমি তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভকামনা। শুরু করছি আজকের ভিডিওটা। একটা সুন্দর মাছ নিয়ে নিয়েছি বাড়ির ওপর থেকে, এটা হচ্ছে কাতলা মাছ, বেশ বড় সাইজের। পেটের মধ্যে দেখো কত তেল, আর এই তেল দেখেই ভাবলাম মাছটার আজকে খুব স্বাদ হবে, সত্যি তাই হয়েছে। বেশ করে হলুদ লবণ মাখিয়ে নিলাম ধুয়ে নেওয়ার পর, আর তারপরে হালকা কড়া করে ভেজেছি। আর আমার এই প্যানটা নিচ দিকটা মাজতে মাজতে সাদা হয়ে যাওয়ার পরেও আমি কিন্তু এটাকে কিছুতেই ছাড়তে পারি না, কারণ এটাতে খুব কম তেলেই রান্না করা যায়। আর মাছটা ভেজে তোলার পর ওই তেলেই ভেজে নিলাম বড়ি। দেখলেই কি কি সবজি কেটেছি আজকে, সব রকমের সবজি দিয়ে আমি রান্না করব বড়ি দিয়ে অনেক দিন পর এই বড় মাছ। যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম একটু এরকম করেই ঝোলটা আজকে রান্না করি। আমি সাধারণত টমেটো দিই এই মাছের ঝোলটাতে। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দিলাম আলু আর টমেটোটা, সে দুটো একটু খানিকক্ষণ ভেজে ওঠার পর দিয়ে দিলাম ঝিঙেটা, কারণ ঝিঙে তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই একটু পরে দিয়েছি। আর ওই যে মাছের পেটে যে তেলগুলো ছিল, মানে মাছের চর্বি বলতে পারো, সেটাও দিয়ে দিলাম। এই দেখো এটা কিন্তু গলেই গেল। এবার এটা কিছুটা নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। এই দিয়ে আবার মাছ মানে পুরো মশলাটাকে খানিকক্ষণ আমি সাঁতলে নিচ্ছি দেখো। আর যখনই এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন তুমি বুঝতে পারবে রান্নাটা প্রায় হয়ে এসেছে, এবারে তোমার ঝোল দেওয়ার সময় হয়ে গেছে। আমিও এভাবেই বুঝতে বুঝতে শিখতে শিখতে হাতে ধরে করতে করতেই সব কিছুই এখন নখদর্পণে হয়ে গেছে। এখন আমি একটা ভাত টিপলেই বুঝতে পারি যে ভাতের হাঁড়িতে ভাত কতটুকু আর হওয়া বাকি আছে। ঠিক তেমন ভাবেই বলছিলাম না ব্লগের শুরুতেই যে এইভাবে আমরা কিন্তু সব শিখে যাই, কিছুই হাত ধরে শেখাতে হয় না মেয়েদের। জল ঝোল দিয়ে দিলাম, গরম জল আমি দেই সাধারণত রান্নায় ঝোল হিসাবে। আর তারপরে ফুটে ওঠার পর বড়িগুলোও দিয়ে দিলাম। আর এখন পাশ থেকে দিয়ে দিচ্ছি মাছগুলো। এবারে কম আঁচ করে একটু ঢাকা চাপা দিয়ে মাছটা খানিকক্ষণ সেদ্ধ হবে। আর তার সাথে সাথে লঙ্কার স্বাদটাও, কাঁচা লঙ্কা দিলাম, সেই স্বাদটাও ঝোলে চলে আসবে। দেখো দেখতে কেমন হয়েছে। আর এই দেখো, এই হলো আমাদের দোলন চাপা ফুল, প্রচুর প্রচুর ফুটছে। বৃষ্টি একটু যেই শুরু হয়েছে সাথে সাথে, জানো তো এই ফুলগুলো যখনই দেখি তখনই যে যে যেই গাছের চারাটা দিয়েছে তার কথাটা খুব মনে হয়। এটা আমার মাসি শাশুড়ি দিয়েছিলেন, সে তার কথা আমার ফুলটা দেখছি আর মনে পড়ছে, আর ভাবলাম ব্লগেও একটু রেখে দিই তার এই দেওয়া গিফটটা। আর এখানে রান্না করেছি যা যা সেগুলো একটু শেয়ার করলাম। মুসুর ডাল, আর এটা হচ্ছে গাছ পাঠা মানে কাঁঠালের তরকারি। এটা একটুখানি আজকে পেঁয়াজ দিয়েছি, মাছের ঝোল, আর ওইদিকে করে নিয়েছি খুবই খুবই পছন্দের আমার যে লতি, সেই লতি।
একটি রান্না,
লতিতে একটু রসুন আর কালো জিরে আর তার সাথে একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, কারণ এটা দেশি লতি তো, তাই জন্য গলা ধরতে পারে, নামানোর সময় একটু লেবুর রসও চিপে দিয়েছিলাম, যদিও আমার গলা ধরে না। চলো দুপুরে খাওয়া দাওয়া তো কি হয়েছে সেগুলো সব তোমাকে দেখালাম। এবারে চলে আসলাম একদম বিকেল বেলায়, যখন বৃষ্টিটা একটু থামলো তখন গাছগাছালি একটু দেখতে যে কোথায় কি হয়ে আছে। আর এই যে আমার যে সবজি ধোয়া জলগুলো, সেই বীজ থেকে যে করলার গাছটা হয়েছে, প্রচুর প্রচুর করলা চলে এসেছে আরো। তাই ভাবলাম যে দেখি কোনটা আবার বেশি বড় হয়েছে, আবার তুলে নিয়ে গিয়ে রাখবো। ঘরে তো আছে একটা, আরো দু তিনটে বেশ বড় হয়েছে, তা ভাবলাম আজকে না তুলে দু একদিন পরে আবার তুলি, তাই জন্যই তোমাদেরকে এখন দেখালাম। দেখো এই মুহূর্তেই বড় হয়ে রয়েছে চার থেকে পাঁচটা করলা, আরো প্রচুর গুড়ি গুড়ি হয়েছে। এই দেখো এই পাশে ফুল থেকে ছোট্ট ছোট্ট কতগুলো আরো হয়েছে। আর আমার এই ছাদ বাগানে এত এত সবজি, ফল, ফুলের গাছ সত্যি দারুণ লাগে। এটা কি বলতো? এটা হচ্ছে রেন লিলি। আমার বাড়িতে তিন রঙের আছে, সাদা, হলুদ আর পার্পেল কালারের। এটা হলো হলুদ রঙ। দুদিন একটু বৃষ্টি হয়েছে, তাতেই দেখো কত ফুল চলে এসেছে। খুব সহজ এই ধরনের গাছগুলো মেনটেন করা। বিকেলের পড়ন্ত বেলায় আমার এই ফুলের গাছকে দেখে আমার এত মনটা ভালো হয়ে গেল, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব
করো। আবার দেখা হবে নতুন রান্না নিয়ে। সকলে ভালো থেকো।